নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো দেবগুরু বৃহস্পতির উদয় হওয়া এবং দেবগুরু বৃহস্পতির উদয়কে কেন্দ্র করে সিংহ রাশির জাতক জাতিকাদের কতটা পরিবর্তন হতে পারে এবং স্পেশালি কোন কোন থেমে থাকা কাজগুলো শুরু হতে পারে সেটি নিয়েই আজকে কিন্তু আমরা চর্চা করব। আপনারা জানেন বিগত পয়লা মে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হলো এবং দেবগুরু বৃহস্পতি প্রবেশ করলেন বৃষ রাশির ঘরে। অনেক এক্সপেকটেশন নিয়ে প্রবেশ করলেন, কারণ প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই কম বেশি আমরা কিছু কিছু পজিটিভিটি ডেফিনেটলি এক্সপেক্ট করেছি এই পার্টিকুলার সংযোগকে কেন্দ্র করে। এখন প্রশ্ন হলো, দেবগুরু বৃহস্পতি তো প্রবেশ করলেন, কিন্তু আমাদের এক্সপেকটেশনগুলো অ্যাজ সাচ কিন্তু পূরণ এখনো পর্যন্ত হয়নি। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও যেহেতু কেন্দ্রভাবে দেবগুরু বৃহস্পতির সঞ্চার রয়েছে, আমরা অনেক পজিটিভ কিছু এক্সপেক্ট করেছি এবং ধীরে ধীরে সেগুলো নিশ্চিতভাবেই সম্পন্ন হবে। একটা বিষয় বুঝতে হবে, সূর্য সিদ্ধান্ত মতে দেবগুরু বৃহস্পতির এগারো ডিগ্রির অভ্যন্তরে যদি অবস্থান করে রবি, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অস্ত যান। আর সেই কারণেই মে মাসের কম বেশি আট তারিখ থেকে আমরা যদি কলকাতার স্থানীয় বা লঙ্গিটিউড ল্যাটিটিউড দেখে কথা বলি, সেক্ষেত্রে কম বেশি আটই মে থেকে শুরু করে চৌঠা জুন পর্যন্ত সময় এই অস্ত অবস্থা চলবে এবং চৌঠা জুন দু হাজার চব্বিশ বৃহস্পতি উদিত হবেন। উদিত বৃহস্পতির শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং বেশ কিছু থেমে থাকা কাজ, যেটা সিংহ রাশির জাতক জাতিকাদের কোনো কারণবশত মে মাসেও সংঘটিত হয়নি, তার আগে তো প্রশ্নই ছিল না, সেই কাজগুলো কিন্তু পুনরায় সংঘটিত হতে পারে। কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আমরা এক্সপেক্ট করব, আমরা খুব সহজভাবে, সরলভাবে এবং পদ্ধতি অনুসারে আজকে জানার চেষ্টা করব। আপনাদের প্রথমেই বলে রাখি, এই ধরনের সংযোগের প্রভাবে কর্মজীবনের ক্ষেত্রে বড়সড় পরিবর্তনের জায়গা আসবে সিংহ রাশির জাতক জাতিকাদের। বড়সড় পরিবর্তন বলতে আমি কি মিন করতে চাইছি, অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের নতুন কর্মযোগ তৈরি হবে। অনেকেই বর্তমানে চাকরি করেন, চাকরি পরিবর্তন করতে পারবেন এবং সফলভাবে পরিবর্তন করার ফলে ধনাত্মকতার পরিমাণটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই প্রশ্ন করেন যে দাদা চাকরি পরিবর্তন করব কিনা, যদি পরিবর্তন করতে হয় কবে পরিবর্তন করলে সর্বাধিক ধনাত্মক ফলাফল আমরা পেতে পারি, তাহলে তার একটি উপযুক্ত সময়কাল হচ্ছে দু হাজার চব্বিশ সালের জুন মাসের চার তারিখের পর।
দেবগুরু বৃহস্পতির উদয় হওয়া আমি মনে করি কালপুরুষের রাশিচক্রের অন্যতম একটা সিগনিফিকেন্ট ইভেন্ট, যেটা দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে সংঘটিত হতে চলেছে। অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহের পর থেকে আমরা কিন্তু থেমে থাকা কাজ, এটা নয় যে এখনও আপনাদের কর্মজীবন হ্যাবক ডিস্টার্বড, এটা নয় আপনাদের কর্মজীবন কন্টিনিউ হচ্ছে না, বাট একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার এবং স্পষ্ট, কর্মজীবনের জায়গাটা খুব একটা সুবিধার মধ্যে নেই। অনেকেই এখানে যেমন সম্মানজনিত বেশ কিছু ইস্যুস পেয়েছেন, অনেকেরই সমস্যা হচ্ছে চেঞ্জ না করলে হবে না, আর অনেকেই এই মুহূর্তে কিন্তু বেকার আছেন সিংহ রাশি। কারণ সিংহ রাশির মাঝে এতটাই ক্রিটিক্যাল কিছু অবস্থা ছিল, যদিও সেই অবস্থা আমি মনে করি ধীরে ধীরে কেটে যাচ্ছে, যেখানে আপনার ডিস্টারবেন্স কর্মজীবনে, যেখানে আপনার ডিস্টারবেন্স ফ্যামিলি লাইফকে কেন্দ্র করে, যেখানে আপনার ডিস্টারবেন্স ফাইন্যান্সিয়াল লাইফকে কেন্দ্র করে, এবং আপনি কোথাও যেন সেই বলে না যে এত সমস্যার মধ্যে আর নিজেকে ধরে রাখা যায় না, বিশ্বাসকে ধরে রাখা যায় না, সেই ধরনের একটা জায়গা কিন্তু তৈরি করে ফেলেছিলেন। কিন্তু পুনরায় সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে একটা পজিটিভ দিকে যাওয়া, সেটা কিন্তু সিংহ রাশি অলরেডি শুরু করেছে। যেহেতু দশমভাবে অবস্থিত বৃহস্পতি কেন্দ্রভাবে অবস্থান করছে এবং বৃহস্পতিকে আপনাদের ত্রিকোণের অধিপতি, তাহলে আমরা কিন্তু এটাও জানি যে ত্রিকোণের সাথে যখনই কেন্দ্রের কানেকশন হয় তখন কিন্তু একটি বিশেষ প্রকৃতির রাজযোগ তৈরি হয়। এখানে একদম স্ট্রংলি তৈরি না হলেও আমরা কিন্তু কিছু ভালো ফলাফল ডেফিনেটলি পাবো। সেটা প্রফেশনাল ডেভেলপমেন্টের মধ্যেই যে শুধু সীমাবদ্ধ থাকবে তা নয়, যেহেতু সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, আর্থিক ক্ষেত্রেও সঙ্গতি বিধানের জায়গা দেখছি। অনেক রিলেটিভসদের সাথে সম্পর্কের জায়গাটা যেমন নতুন করে স্থাপন হতে পারে, তার সাথে সাথে লক্ষ্য করা যাবে যে বা যারা আর্থিকভাবে চরম বিপর্যয়ের মধ্যে রয়েছেন, বারংবার চেষ্টা করছেন আপনার আর্থিক সমস্যাটাকে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু কোনো না কোনো কারণবশত এমনই প্রতিবন্ধকতা আপনার জীবনচক্রে রয়েছে, আপনি সেই জায়গাটাকে সমাধান করতে পারছেন না। আর্থিক প্রতিবন্ধকতার জন্য নানা রকম মেন্টাল প্রেশার বা ডিস্টারবেন্সের জায়গা আসছে, ইভেন লোন, ইএমআই সমস্ত বিষয় যেন আপনাকে প্রায় আঁকড়ে ধরেছে বলা যেতে পারে। আমি আপনাকে একটা বিষয় বলি, চৌঠা জুন থেকে, যদিও দেখুন এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই ট্রানজিট একটি লং ট্রানজিট, কারোর জুনেই সমাধান হবে, কারোর জুলাইয়ের সমাধান হবে, কারোর বা আগস্টে সমাধান হবে, কিন্তু নাইনথ অক্টোবরের মধ্যে আমরা দেখব প্রায়শই অনেকেই এই আর্থিক বিষয় নিয়ে যে ডিলেমা, যে সমস্যা, যে প্রবলেমগুলো প্র্যাকটিক্যালি চলছে, সেই জায়গাগুলো রেকটিফাই হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা কথা বলতেও কোনো দ্বিধা নেই, যারা পরিবার বৃদ্ধি নিয়ে ভাবছেন যে সন্তানের বিষয়টা নিয়ে এগোবেন, কিন্তু একটা প্রতিবন্ধকতা এক্ষেত্রেও আপনি পাচ্ছেন। আপনি দেখলেন আইভিএফ প্রসেস, সেটাও ঠিকঠাকভাবে সাকসেস হলো না। আপনি দেখলেন অন্যান্য বিষয়ের সাথে অ্যাটাচড হলেন, সেখানেও সাকসেস রেট তুলনামূলকভাবে কম। এবং যে কারণে আজকে আপনার একটা মেন্টাল প্রেশার, যে কারণে আজকে আপনার একটা মেন্টাল ডিলেমার কন্টিনিউয়েশন হচ্ছে, আমি মনে করি এই মেন্টাল প্রেশার, এই মেন্টাল ডিলেমা সেটা কিন্তু ইমিডিয়েট বেসিসে না কমলেও পরিমাণটা বা ইন্টেন্সিটি কিন্তু অনেকটাই কমবে, তেমন কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে পরিবার বৃদ্ধির সম্ভাবনা দুভাবে হতে পারে। একটা তো ডেফিনেটলি সন্তানের মাধ্যমে, এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো বৈবাহিক বন্ধনের মাধ্যমেও পরিবার বৃদ্ধির সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। সিংহ রাশির এমনিতে দেখুন, প্রফেশন মানে তো শুধু জব নয় যে জব পরিবর্তন বা জবের জায়গার অবস্থার পরিবর্তনের মাধ্যমেই আপনি শুধুমাত্র ভালো থাকতে পারেন। অনেকেই তো সেলফ প্রফেশন করেন, and fifth house is associate with this combination. আপনারা এর আগে কি দেখলাম, পঞ্চম অষ্টম, ফাইভের লর্ড যে সেই অষ্টমের লর্ড সে নাইনতে ছিল। এটা নয় যে প্রচুর প্রচুর প্রতিবন্ধকতা সেলফ প্রফেশনেও ছিল, কিন্তু হ্যাঁ সেলফ প্রফেশনেও ক্ষেত্রেও আমরা বিভিন্ন রকম প্রতিবন্ধকতার জায়গা দেখেছি। এবং এই সময়ে দাঁড়িয়ে আমি এই প্রেডিকশনটা রাখতেই পারি যে সেলফ প্রফেশন জনিত বিষয়ে যারা আছেন, বিশেষ করে যারা টিচিংয়ে আছেন, যারা কোনো রকম ট্রেনিং দিচ্ছেন, যারা কোনো রকম সাজেশন দিচ্ছেন, যারা কোনো রকম গাইড করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে। এখন দেখুন, এই সামান্য একটি বিষয় থেকে আমরা অনেকটা ব্যাপ্ত একটি ধারণা পেতে পারি, যেখানে ডেভেলপমেন্ট নিশ্চিত, যেখানে পজিটিভিটি নিশ্চিত, ধীরে ধীরে ধনাত্মকতা বা তদ্গোত্রীয় বিষয়ের যে অ্যাটাচমেন্ট আপনার জীবনচক্রে ঘটবে সেটা নিয়েও কোনো ডাউট রাখছি না। অ্যাকচুয়ালি ডাউট রাখার কোনো স্পেস বা জায়গা নেই। আরেকটা কথা কি জানেন, দেখুন সিংহ রাশির অনেকেই তো আছেন ব্যবসা করেন এবং খুব সাকসেসফুল ট্রেডার্স আমরা সিংহ রাশির মধ্যে পাই। কারণ যে রাশি এথিক্যাল, যে রাশি অপরকে সম্মান দিতে জানে, যে রাশি অপরকে শুধু সম্মান দেওয়া বা তার এথিক্যাল ভ্যালুটা মেনটেন করা নয়, সে দরিদ্রের বিপদে এগিয়ে আসবে। হ্যাঁ, তবে আদেশ দিয়ে নয়, সিংহ রাশিকে অনুরোধের মাধ্যমে জেতা যেতে পারে। এটা কিন্তু সবথেকে বড় একটা ফ্যাক্ট। যে কারণে অনেক সময় আমি দেখি যে সিংহ রাশির একজন জাতকের স্ত্রী বা তার হাজবেন্ডের যখন চার্ট দেখছি, তাদের একটি বেসিক রুলস হচ্ছে আপনার যে হাজবেন্ড আছেন বা আপনার যে স্ত্রী আছেন তার রাশি যদি সিংহ হয়ে থাকে, তাকে কিন্তু কখনোই ডোমিনেট করে আপনি জয়ী হতে পারবেন না। তাকে জেতার মূল মন্ত্র হলো অনুরোধ, তাকে জেতার মূল মন্ত্র হলো সত্যবাদিতা, এবং অবশ্যই এই এথিক্যাল ভ্যালুজ এবং সোশ্যালিজমের মাধ্যমে সিংহ রাশিকে অ্যাচিভ করা যেতে পারে। এখন প্রশ্ন হলো সিংহ রাশির পলিটিক্যাল ক্যারিয়ার, যেটা অনেকের ক্ষেত্রেই নাওয়েডেজ যথেষ্ট বাজে জায়গায় গিয়েছে, এবং এখানে দাঁড়িয়ে অনেক রকম প্রশ্নের উদ্ভব ঘটে যে আজকে খারাপ জায়গায় আছে, আজকে আপনি এনহ্যান্স করতে গিয়ে নানা রকম প্রতিবন্ধকতা, নানা রকম জটিলতার জায়গা পাচ্ছেন বটে। তাহলে এই জায়গাটাকে যদি রিকভার করতে হয়, এই জায়গাটাকে যদি সঠিক একটা মার্গে নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে কি করা যেতে পারে? আমি একটা কথা আপনাকে বলে রাখি, যারা এই ধরনের বিষয়ের অন্বেষণ করছেন, যারা এই ধরনের বিষয় নিয়ে এগিয়ে যেতে চাইছেন, দেখবেন পজিটিভিটির মাত্রাটা কেমন বাড়ে দু হাজার চব্বিশের জুন মাসের পর। এবং এক্ষেত্রে কোনো রকম সন্দেহ থাকছে না যে আমরা পজিটিভিটিই পাবো। সিংহ রাশির ব্যবসা নিয়ে আমি কথা বলতে বলতে অনেক বিষয়ে চলে আসলাম। আমদানি রপ্তানির ব্যবসা মানে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ভেহিকেল রিলেটেড বিজনেসের সাথে, স্টোন চিপসের ব্যবসা যারা করেন, যারা ছাপাখানা প্রেসের কাজের সাথে যুক্ত, সেটা অফসেট হতে পারে, সেটা যে কোনো ধরনের প্রেস হতে পারে। ইভেন যারা রঙের কাজ করেন, রঙের কাজ মানে বুঝতে পেরেছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। রঙের যাদের শোরুম আছে বা কোনো একটা ডিলারশিপ নিয়েছেন, এবং আপনি কি খেয়াল করছেন ডিলারশিপ আছে, শোরুম আছে, কিন্তু সমগোত্রীয়ভাবে আপনি যে ডেভেলপমেন্ট করতে পারছেন সেটা কিন্তু একদমই নয়, বা ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই কম। এই ধরনের বিষয়ে একটা বিষয় খুব পরিষ্কার এবং স্পষ্ট করে দিতে চাই, যারা ডেভেলপমেন্ট করার চেষ্টায় আছেন, প্রচেষ্টায় আছেন, অগ্রগতি করার জাস্ট একটু পাশে দাঁড়িয়ে আছেন, তাদের ধনাত্মকতার জায়গা থাকবে। সিংহ রাশির এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখতে পারবো, কারণ চতুর্থভাবে সপ্তম দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির। অ্যাজ এ রেজাল্ট দেখা যাবে যে বা যারা এডুকেশনাল প্রবলেমে আছেন, এডুকেশনাল ইনস্টিটিউট রিলেটেড কোনো প্রবলেমে আছেন, এনি টাইপ অফ ল লিটিগেশনের মধ্যে জড়িয়ে গিয়েছেন, এবং ইদানিং আপনি দেখছেন আপনার পড়াশোনা করার যে মানসিকতা সেটা কিন্তু অনেকটা ডিক্রিজ করেছে। আপনি ডেফিনেটলি চাইছেন যে পড়াশোনাটা করব, আপনি ডেফিনেটলি চাইছেন যে আরেকটু ভালো জায়গায় পৌঁছানোর চেষ্টা করব, কিন্তু সেই জায়গাটা বা সেই অবকাশটা আপনি পাচ্ছেন না। আপনি বারবার পিছিয়ে পড়ছেন, বারবার লো হয়ে পড়ছেন। সুতরাং আমি এখানে একটা বিষয় মনে করি যে সিংহ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল ডেভেলপমেন্ট, পড়াশোনার প্রতি ন্যাক, এই জায়গাগুলো আসবে। ল লিটিগেশন, সেটা এডুকেশনকে কেন্দ্র করে হোক, সেটা কর্মজীবনকে কেন্দ্র করে হোক, সেটা এনি how যদি আপনাদের থেকে থাকে, সেই সংক্রান্ত বিষয়েও প্রভূত পরিমাণে পজিটিভ আউটকাম প্রাপ্তির সংযোগ থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশির এগুলো বাদ দিয়েও আরও বিষয় আছে, যার মধ্যে কম্পিটিটিভ এক্সামিনেশনে সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হবে যে বা যারা এক্সামিনেশন দেবেন। এবং আমি সময়টা বলে দিই, ফোর্থ অফ জুন থেকে শুরু করে কয়েক মাস, এই সময়ের মধ্যে যে বা যারা কম্পিটিটিভ এক্সামিনেশনে বসছেন, অ্যাপেয়ার করছেন, এবং অনেক আশা, সেই বলে না বুক ভরা আশা নিয়ে আপনি কম্পিটিটিভ এক্সামিনেশন দেবেন, আমি মনে করি এই ধরনের বিষয়ের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং বাস্তবিক অর্থেই এটা লক্ষ্য করা যাবে যে কম্পিটিটিভ এক্সামিনেশান যারা দিচ্ছেন, প্রিপারেশন নিচ্ছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা নিশ্চিত রূপে বাড়বে। সিক্স টেনের কম্বিনেশন, ফাইভ সিক্স টেনের কম্বিনেশন, একেধারে চেঞ্জ, একেধারে বাধা, বাধাকে কাটিয়ে চেঞ্জ, একেধারে কিন্তু বাধাকে কাটিয়ে প্রাপ্তি। কেন বাধা বললাম আমি খুব স্পষ্টভাবে বলি। এইট হাউসের combination, two four five six eight ten, এই হাউসগুলোর কম্বিনেশন আমরা পাবো। তার মানে এখানে একটা বিষয় কিন্তু খুব স্পষ্ট, যখনই ফাইভ এইট পাচ্ছি, টু সিক্স টেনকে পাচ্ছি, টু সিক্স টেন এই হাউসগুলোর কম্বিনেশন যেহেতু পাচ্ছি, সুতরাং জব প্রাপ্তির ক্ষেত্রে একটা ধনাত্মকতার জায়গা থাকছে। কিন্তু ফাইভ এইট আছে, মেন্টাল প্রেশার জবের ক্ষেত্রে থাকতে পারে, জব প্রাপ্তির ক্ষেত্রেও থাকতে পারে, ইভেন রিলেশনশিপ রিলেটেড বিষয় নিয়ে নানা রকম ট্রমা বা নানা রকম মানসিক চাপ এগুলো আসার পসিবিলিটিস রয়েছে। আমি যদিও মনে করি এই ধরনের চাপ, এই ধরনের প্রেশার, এই ধরনের ট্রমা এগুলো কিন্তু রিকভার করা যাবে বা রিকভার করার মতো অবকাশ থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের কর্মজীবন, অর্থনৈতিক অবস্থা, লোন রিলেটেড বিষয় নিয়ে কিছুটা পজিটিভিটি, এডুকেশন রিলেটেড বিষয় নিয়ে পজিটিভিটি এবং দাম্পত্য জীবনে এই সংযোগ বিশেষ প্রভাব না ফেললেও প্রভাব কিন্তু ফেলবে সম্পত্তি, স্থাবর ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রেও ধনাত্মকতা এক্সপেক্ট করতে পারে। উদিত বৃহস্পতি শুভ প্রভাব লাভ করবে সিংহ রাশির জাতক জাতিকারা চৌঠা জুনের পর থেকে। সব ক্ষেত্রে শুভ নয়, পার্টিকুলারলি এই এই সেগমেন্টের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানাবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে যে কোনো মন্তব্য থাকলে আমাকে করতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।